I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরা খেলছি আবার last island of survival games. তো এই জায়গায় ফাইনালি টাউনল্যান্ড ম্যাপটা পাইয়া গেছি, তো সেই জন্য আইসা পড়ছি। আর সাথে সবাই ডাক দিয়ে নিছি লিজনের, যারা যারা লিজনে ছিল সবাই ডাক দিছি। তো সবাই আইসা পড়ছে, মানে কিছু আইসা পড়ছে, 6-7 জন আইসা পড়ছে, আর 2-3 জন আসবো। তো এই জায়গায় ফার্মিং করতেছি আমি, যাতে বেসটা টাওয়ার বেস বানাইতে পারি। তো প্রথমে টাওয়ার বেস বানাবো, তারপরে মেন বেস পাশে বানাবো। এই যে সামনে বাংকার বেস দেখতেছো, ওই জায়গায় টাওয়ার বেস, এই আমাদের মেন বেসটা বানাবো ওটা রেড করার পর। তো এখন দেখতে পারলা যে উড কীরকম ফার্মিং করছি। তো এই জায়গায় উপর দিকে উঠে যাই। তো বেস আজকে বেস ডিজাইনটা দেখাবো। তো আমি ফার্স্ট টাইম করতেছি টাওয়ার বেস, তো দেখা যাক কীরকম হয়। তো টাওয়ার বেস আমি বানাই না, আমি এমনি নর্মাল বেসই বানাই। তো আজকে টাওয়ার বেস বানাইতেছি। মেন বেসের পাশে ফাইট নেওয়ার জন্য টাওয়ার বেস খুবই দরকারি, তো সেই জন্য টাওয়ার বেস বানাইতেছি। তো দুইটা বেস থাকলে এটার মধ্যে পাঁচজনের টার্ফ দেবো আর ওটার মধ্যে পাঁচজনের টার্ফ দেবো, তাহলে আর গেস্ট টার্ফ কাউকে দিতে হইব না। তাহলে আর কেউ বলবো না যে ভাই আমার টার্ফ দাও, আমার টার্ফ দাও। তো এক মানে মেন টার্ফ তো চারজনের বেশি পাঁচজনের বেশি দেওয়া যায় না, 4-5 জনের বেশি, বাকিদের তো গেস্ট টার্ফই দিতে হয়। তাই এই জায়গায় চিন্তা করলাম যে একটা টাওয়ার বেস আগে বানাই নেই, টাওয়ার বেস দিয়ে সারভাইভ করে নেই, তারপরে বানাবো হচ্ছে মেন বেস। আর এই সার্ভারে বেস নেব, তো সেই রকম প্রস্তুতি নিতেছি। তো দেখি প্রস্তুতি তো আমরা নিতেছি, এখন টিমমেটরা নিলেই হইছে, ফার্মিং করলেই হইব। তো বেশি না, প্রতিদিন 10,000 করে সালফার করলেই হয়, একজন জনপ্রতি 10,000 করলেই হইব। 10,000 সালফার আর উড করতে হইব 20,000, তো এটা করলেই হয়ে যাইব। আর বাকি আয়রন স্টোন মন মতো করলেই হইব, কারণ ওগুলার থেকে এখন এই চারকোল আর মানে উড দিয়ে চারকোল আর সালফার তো জানোই এক্সপ্লোজিভ বানাইতে হইব, যাতে রেড করতে পারি। মানে রেডটা কন্টিনিউ চালাই যাব, যাতে আমাদের ফার্মিং কম করতে হয়, যাতে একটু কম এই ফার্মিংটা করতে হয়, পরিশ্রমটা একটু কম হয়, সেজন্য রেড করবো বেশ। তো তার জন্য বম বানানোর জন্য আবার ফার্মিংই করতে হইব। সালফার লাগবে, চারকোল লাগবে, আবার বন্দুকের এমও লাগবে, তারপর অটো ক্যানন লাগাই দেবো চারোদিকে, তো সেটার এমও লাগবে। তো তার জন্য ফার্মিংয়ে সালফার খুব দরকার, তো সালফার ফার্ম করতেই হইব। তো সেই কথা চিন্তা করলাম যে সবাই এখন থেকে 10,000 করে ফার্মিং করতে কমু দিনে, সারাদিনে 10,000। তো 10,000 সালফার করলে হইয়া যাইব, তো 10 জনে করলে অনেক সালফার হয়ে যায়।
তো বলতে বলতে বেশ কমপ্লিট হয়ে গেছে। তো আমি দরকারি জিনিসগুলাই দেখাইতেছি, তো ফালতু জিনিস দেখায় লাভ নাই, শুধু শুধু তোমাদের বোরিং করব না। তাই বেশ দেখো, আর এই কাইটা কুইটা একটু দেখাইতাছি, তো যাতে বুঝতে পারো সেরকম করেই দেখাইতাছি। তো আমি বানাইতাছি, এটা হচ্ছে মানে এখন যে দিতাছি নিচেরটা হইব আমাদের বেস, মানে লুট রুম, আর ওপরেরটা হইব ফাইটিং রুম। এখন এই জায়গায় দেখি কোনো জায়গায় কি সিলিং টিলিং লাগছে কিনা। তো একটা সিলিং কই যেন গেছিল, মানে এক্সট্রা লাগছে, কিন্তু কই লাগছে দেখি নাই, তো সমস্যা নাই, দেখলাম তো এই পাশে লাগে নাই। তো এখন এইদিকে লাগাই দেই সিলিং। তো এই জায়গায় আরেকটা হইব, আরেকটা ওয়াল লাগায় উঁচা করে দেব। তার আগে দেখে নেই সব কিছু ঠিক আছে। তো এদিকে সব দিকে ওয়াল লাগাই দিছে, এখন হাফ ওয়াল লাগাইয়া এই জায়গায় উইন্ডো লাগাই দিতে হইব। তাহলে হইব কি, রুফ লাগাই দিলে একটা চিকন করে একটা স্পেস হইব, যে জায়গা দিয়ে বাইরে থেকে কোনো প্লেয়ার পেগা নিয়ে আসতে পারবো না, মানে পেগার পিঠে চড়িয়া যে আমরা ই করি। এই জায়গায় উড শেষ হয়ে গেছে, উডটা নিয়ে আসি। ওকে, উড নিয়ে আসছি। এই জায়গায় দেখো, এই যে লাগাই দিলাম। এখন এই জায়গায় একটা স্পেস হয়েছে, যে জায়গায় প্লেয়ার পিঠে করে আইনা এই জায়গায় আর উঠাইতে পারবো না, মানে ঢুকাইতে পারবো না, এদিক দিয়ে বের হওয়া যায় না, ঢোকাও যায় না। তো সবগুলো এরকম করতে হবে। প্রথমে একটু ভুল করছিলাম, পরে একটু প্ল্যান টিল্যান কইরা মানে চিন্তা ভাবনা কইরা দেখলাম। তো এখানে হাফ ওয়াল লাগায় তারপর কাজটা করতে হইব। তো যাই হোক, একটা ডিজাইন হয়েই যাইব। বেসের প্রোটেকশন আগে। তো এই জায়গায় উইন্ডো লাগাই দিই। তো এই যে এই জায়গায় দেখি কি কি করা যায়। তো চারোদিকে লাগাই দিয়ে নিই, মানে এদিকে হাফ ওয়াল করে লাগাই দিই, তারপর উইন্ডোটা লাগাই দেবো। ওকে, সব কিছু করা শেষ। তো এখন এই যে এই জায়গায় এসে পড়ছি। তো তোমাদের একটু দেখাই বেসটা এই জায়গায় কীরকম হয়েছে। তো এই যে দিন করে দিলাম, এখন একটু পিছাই যাব। তো দেখো, ওকে একটু উঁচা কইরা পিছাই। ওকে, এখানে দেখতে পারতেছো এই যে এই জায়গায় ফাঁকা স্পেসটা দেখতেছো না, এখানে থাকবো অটো ক্যানন, যাতে আমাদের বেসের আশেপাশে যদি কেউ উইরা উপর দিয়ে রেড করতে আসে তাহলে এই জায়গায় অটো ক্যানন থেকে ড্যামেজ খাইবো। তাছাড়া উপরে একদম ছাদে ওই জায়গায় 4টা অটো ক্যানন লাগাই দেবো, যাতে কোনো ঝামেলা না থাকে। তো এই দিক দিয়ে তো সব ক্লিয়ার আছে। তো বেসটা কীরকম লাগছে উপর থেকে তো একটু কমেন্টে বললো। তো চলো এখন এই জায়গায় ডোর লাগাই দিই, না হলে আবার এনিমি ফুসি দিয়ে দেখে ফেলবো যে কি আছে ভিতরে। তো সেটা তো করা যাবো না, মানে এনিমিরে বুঝতে দেওয়া যাবো না। ডিজাইন একবার বুঝে গেলে মনে করো রেড অর করতে হইব না, রেড হয়ে গেছে, ওর দেখাতেই রেড হয়ে গেছে, খালি আইসা খালি বম লাগাইব। এই জন্য আগে মানে ও যাতে দেখতে না পারে সেই ব্যবস্থা করতে হবে, দেখলে সব শেষ। তো সব দিক দিয়ে হাপল লাগাই দেই, হাপল লাগানোর পরে এদিক দিয়ে সিলিং লাগাই দেবো, তাহলে প্রোটেকশনের উপর প্রোটেকশন হয়ে যাবো। উপরে লাগাই দিছি ডবল সিলিং, আর এই জায়গায় লাগাই দিলে হইব ট্রিপল সিলিং। তো আয়রনের কইরা দিলে তারপর স্টিল করে দেব, তাহলে আর এটা রেড করা কষ্ট হয়ে যাব। তো উপরে একটা ভুল লাগিয়ে গেছে, তো এখন এই জায়গায় সিলিংটা ভাঙ্গা এটা ভাঙ্গা ফেলবো। তো বেশ কিছুদিন আমি অসুস্থ ছিলাম, সেই জন্য ভিডিও দিতে পারি না, তার জন্য সরি। তো এখন থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই জায়গায় লাগাই দিছি, এখন দেখি তো তোমাদের একটু দেখাইতেছি। তো চারোদিকে দরজা আছে, আইসা ফাইট করতে পারবো। এই দিক দিয়ে একটু ফুসি দিব, দেখো এই দিক দিয়ে বের হওয়া যায় না। এই যে এই জায়গা থেকে জুম কইরা যদি কোনো এনিমি থাকে বা ওরা তো এই টাওয়ার বানাইবো এই জায়গায়, তো এই জায়গায় এই থেকে ফাইট নেওয়া চাইব। তো একা তো আর ফাইট নিম না, যেহেতু আমরা 10-12 জন আছি, তো সেহেতু ফাইট ভালোভাবেই করতে পারবো। তো এই জায়গায় এমন চেস্ট লাগাই দেবো যাতে বন্দুকটা ই হয়। আর এই দেখো বাইরে থেকে কীরকম হয়েছে একটু কমেন্টে বইলো। তো আমার একটু ঠান্ডা লাগছে, কণ্ঠটা একটু অন্যরকম হইতে পারে। তো একটু দেখতেই পারতেছো টাওয়ার বেস বানাইছি, কীরকম হয়েছে একটু কমেন্টে বইলো। আর এদিকে দেখো এনিমির বেসটা দেখতেছো না, ওই যে দূরে বাংকার বেস, তো ওটা আমি রেড কইরা তারপর ওই জায়গায় মেইন বেসটা বানাবো, তার জন্য একটু অপেক্ষা করতে হইব। এখন একটু টাওয়ার বেসটা একটু মানে মডিফাই করতে হইব, অনেক জায়গায় অনেক কিছু বাকি আছে, তো সেগুলো করে দেবো। তারপরে এই জিনিসগুলো ট্রান্সফার করব ওপরে, সব জিনিস ওপরে নিয়ে যাব। আর দরজা লাগাই দেব ওপরে, সিঁড়ি দিয়ে যে রূপ দিয়ে যাই তো ওদিক দিয়ে দরজা লাগাই দেবো প্রত্যেকটাই, তাহলে প্রোটেকশন বাইরে যাবো, নিচ দিয়ে রেড করলে দরজা ভাঙ্গা ভাঙ্গা উপরে যাইতে হইব। তো আপাতত দেখি স্টোনের করতে পারি কি না কিছু। তো এই জায়গায় আপডেট মানে পুরোপুরি আপডেট তো দেওয়া যাবো না, এই জায়গায় দেখি প্রথমে কি বেজেল আউটডোর, ওকে এই জায়গায় আপডেট করে দিছি। এখন দেখি দরজা আপডেট করলে কত স্টোন লাগে। ওকে 5000 লাগবো। ওকে দরজা আর বেজেল আপডেট করে দিছি। এখন সিলিং আর ওয়ালটা বাকি রয়েছে, এটা পরে আপডেট করে দেবো, সমস্যা নেই। মেনটেন্যান্সের কোনো চিন্তা থাকবো না, কারণ এখন এই সার্ভারটায় ব্যাচ নেওয়ার চিন্তায় আছি, তো সেই জন্য মানে সবারই পরিশ্রম করতে হইব। তো যারা যারা দেখতেছো আর যারা যারা আমার সাথে খেলতেছো, তো পরিশ্রম কিন্তু এই সার্ভার খেলতে হইব, অন্য যা সার্ভার খেলতেছো বাদ দিয়ে দাও। তো যারা এই সার্ভার খেলতে চাও তো এই সার্ভার আইসা পড়ো, না হলে নতুন প্লেয়ার নিতে হইব, কারণ না খেললে পরে নিয়ে লাভ নাই, কারণ ব্যাচ নিতে হইব এই সার্ভারে। কারণ সিএম এক্সিটে আমি এখন পর্যন্ত একটা ব্যাচও নেই নাই। তো ব্যাচটা নিয়ে আমি মানে নিজে নেব না, তো আমিও একটা সাবস্ক্রাইবারকেই দেবো।
তো আমার ব্যাজের দরকার নেই, আমার কাছে পেগা আছে, আমার উড়ন্ত কিছুর দরকার নাই। তো সাবস্ক্রাইবার একজন পাবে, তো কে পাবে সেটা লাস্টে বলবো, তো সেই পর্যন্ত অপেক্ষা করো লাস্ট পর্যন্ত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা কীরকম লাগছে তো কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আল্লাহ হাফেজ।